অ্যাডভোকেট ফজলুর রহমান এবং ব্যারিস্টার রুমিন ফারহানা দুইজনের মধ্যে বিভিন্ন দিক থেকে অনেক মিল আছে, বিশেষ কতগুলি বিষয়। যেমন ধরুন, দুজনেই মূলত গোড়ার দিকে আওয়ামী পরিবারের সন্তান। কিভাবে? অ্যাডভোকেট ফজলুর রহমান ওনার রাজনৈতিক ক্যারিয়ারই শুরু হয়েছিল ছাত্রলীগ দিয়ে। উনি ছাত্রলীগের নেতা হয়েছেন, শীর্ষ নেতা হয়েছেন। অপরদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা জন্মই হয়েছিলেন আওয়ামী পরিবারে। ওনার পিতা আওয়ামী লীগের নেতা ছিলেন। দুজনেরই বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা আছে, দুজনেই আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছেন। কিন্তু আমরা রুমিন ফারহানের লড়াই আওয়ামী লীগের সময় বিএনপির পক্ষে যথেষ্ট দৃশ্যমান ছিল, কিন্তু ততটা দৃশ্যমান ছিল না অ্যাডভোকেট ফজলুর রহমানের। অ্যাডভোকেট ফজলুর রহমান মূলত রাজনৈতিক মহলে সবার কাছে উপস্থিত হয়েছেন শেখ হাসিনা সরকারের পতনের কিছু সময় আগে। উনি ন্যাশনালি পরিচিত হয়েছেন, এর আগে রাজনীতিবিদদের মধ্যে উনি পরিচিত ছিলেন। সিনিয়র ব্যক্তিত্ব অ্যাডভোকেট ফজলুর রহমান আমাদের যথেষ্ট শ্রদ্ধা অর্জন করেছেন, বিশেষ করে ওনার সাহসী ভূমিকার জন্য। আওয়ামী লীগের শাসনামলে উনি যথেষ্ট নির্যাতিত, নিগৃহীত হয়েছিলেন বলে উনি বলেছেন, আমরা শুনেছি। প্রেসিডেন্ট আব্দুল হামিদের কারণে ওনার রাজনৈতিক ক্যারিয়ার প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল বলে উনি দাবি করেছেন, আমরা সেটা শুনেছি। অপরদিকে রুমিন ফারহানা লড়াই করে গেছেন বিএনপির অধিকারের জন্য, ভোটাধিকারের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য। সংসদে ওনার কথা আমরা বহুবার শুনেছি। সাহসী নারী হিসাবে উনিও পরিচিত। আমরা দেখেছি যে রুমিন ফারহানা উনি ওনার বক্তব্যের জন্য, কথাবার্তার জন্য দল থেকে শাসিত হয়েছেন এবং শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কার হয়েছেন। কিন্তু উনি কিন্তু মাথা নত করেন নাই, উনি তারেক রহমানের পদলেহন করেন নাই, বিএনপির কাছে হাঁটু গেড়ে বসেন নাই। উনি কিন্তু ওনার বক্তব্যে অটল ছিলেন। এমনকি আজকে কিছুক্ষণ আগে এক সাক্ষাৎকারে দেখেছি উনি বলেছেন যে বিএনপি যদি ডাকে ওরা ডাকুক, দেখা যাবে। কিন্তু উনি কিন্তু বলেছেন যে তারেক রহমানের দল, উনি কিন্তু বলেছেন যে আমাকে অনেক আগে এই মন্ত্রিত্বের বা বিভিন্ন রকমের পুরস্কারের লোভ দেখানো হয়েছিল, হুমকি দামকি দেখানো হয়েছিল, দেয়া হয়েছিল, উনি কিন্তু মাথা নত করেন নাই। এমনকি এইবারের নির্বাচনেও জায়গায় জায়গায় বিএনপির নেতাকর্মীরা কিছু কিছু কাজ করেছে যেটা অ্যাকসেপ্টেবল, উনি তাও বলেছেন। আবার বিএনপি থেকে যারা সত্যিকার অর্থেই ভালো কাজ করেছেন, নির্বাচিত হয়েছেন, তাদেরকে শুভকামনা জানিয়েছেন। অপরদিকে অ্যাডভোকেট ফজলুর রহমান উনিও নানানভাবে এনসিপি এবং ওদের দ্বারা অপমানিত হয়েছেন, ওনাকে ব্যঙ্গ বিদ্রুপের শিকার হতে হয়েছে, ওনাকে ফজু পাগলা বলে ব্যঙ্গ বিদ্রুপ করে ইল্লু পিঙ্কুরা ছড়িয়েছে, ওনার বাসার সামনে এসে ওনাকে হ্যারাস করেছে। কারণ এই হ্যারাস করাটা এনসিপি জামাতিদের এর একটি টেকনিক, অসভ্য টেকনিক, যেটা তারা মির্জা আব্বাসের বাড়ির সামনেও করেছে। কারণ এরা তো মব রাজত্বে বিশ্বাস করে। তাই অ্যাডভোকেট ফজলুর রহমানকে তারা নানানভাবে হ্যারাস করেছেন, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান মাথা নত করেননি তাদের কাছে। অপরদিকে রুমিন ফারহানাকেও শেখ রুমিন বলে অপমান করা হয়েছে, ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে। দুজনের কেউই বঙ্গবন্ধুর ব্যাপারে আপোষ করেনি, তবে দুজনেই জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করেন। এইসব ক্ষেত্রে ওনাদের সাথে আমার মিল আছে, আমি ওনাদের সাথে এই বিষয়গুলোতে একমত। তবে অ্যাডভোকেট ফজলুর রহমান যখন সাসপেন্ডেড হয়েছিলেন, উনি বারবার বলেছেন ভুল তো মানুষ একবারই করে, আমি খালেদা জিয়ার জন্য 300-র উপরে ভাষণ দিয়েছি। উনি বলেছেন তারেক রহমান ওনার নেতা, উনি তারেক রহমানের পক্ষে অনেক ভাষণ দিয়েছেন। এইখানে রুমিন ফারহানার সাথে অ্যাডভোকেট ফজলুর রহমানের সূক্ষ্ম পার্থক্য আছে, সূক্ষ্ম বাট গুরুত্বপূর্ণ পার্থক্য। অ্যাডভোকেট ফজলুর রহমান ওনার বয়স প্রায় 80, ওনার জীবনে চাওয়া পাওয়ার খুব একটা কিছু আছে বলে মনে করি না। ব্যক্তিগত পর্যায়ে ওনাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু ওনাকে আমি বলেছিলাম, স্যার দল থেকে সাসপেন্ড হয়েছেন, বহিষ্কার হয়ে গেলেও আপনার উচিত হয়নি, শ্রদ্ধা রেখে বলেছি যে নিজের ব্যক্তিত্বকে ছোট করা। যদিও হয়তোবা আপনি মনে করেছেন আপনার এলাকায় আপনি অপমানিত হয়েছেন অ্যাডভোকেট রাষ্ট্রপতি হামিদ সাহেবের কারণে, তাই সেটার প্রতিশোধ হিসাবে আপনি এমপি হতে চেয়েছেন, হয়েছেন, দলে ফিরে এসেছেন, অথবা আপনাকে অন্যান্য আওয়ামী লীগ বা বিএনপি নেতারা আপনাকে হ্যারাস করতে পারে, কারণ হ্যারাসমেন্ট শুরু হয়েছিল, এর জন্য প্রতিরক্ষার জন্য আপনি বিএনপির রাজনীতিতে থাকার জন্য আপনি কম্প্রোমাইজ করেছেন। কিন্তু এতে করে যা হয়েছে যে দল যে কোনো ব্যক্তির একার সম্পত্তি নয়, এ কথাটা আপনি তুলে ধরতে পারেন নাই। আমি আপনাকে বলেছিলাম দরকার হলে আপনি স্বতন্ত্র নির্বাচন করতেন, হেরে যেতেন, তবু আমরা আপনার প্রতি যথেষ্ট সম্মানটি বজায় রাখতাম। কিন্তু আমার সেই সম্মানে অবশ্যই প্রশ্ন জেগেছে, সিম্পল অ্যাজ that. অতএব এখানেই রুমিন ফারহানার সাথে অ্যাডভোকেট ফজলুর রহমানের সূক্ষ্ম পার্থক্য। রুমিন ফারহানা কম্প্রোমাইজ করেনি। কথা হচ্ছে, জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করলে এবং বিএনপিকে সমর্থন করলে সময়ে যখন নির্বাচনের প্রশ্ন আসবে, দল যদি চায় নেতার পাশে দাঁড়াবো। আমি দাঁড়িয়েছি, শেষ মুহূর্তে তারেককে ভোট দিতে বলেছি আপনাদের, বিএনপির পাশে দাঁড়াতে বলেছি, রাজাকার কাছে দেশ বিক্রি করতে না বলেছি আপনাদেরকে, আমি বলেছি এবং আমার সেই ভিডিও আপনারা দেখেছেন। দেহ বলেছি, আমি মনে করি পরিবারতন্ত্র থেকে বেরিয়ে না আসলে বিএনপি কেন, যে কোনো দলের আলটিমেট পতন হবে। কারণ সবচেয়ে স্মার্ট লোকগুলো, সবচেয়ে ব্রিলিয়ান্ট মানুষরা কখনো শুধুমাত্র পরিবারের কারণে কোনো মানুষকে নেতা হিসেবে মেনে নিতে হবে সেটা মেনে দলে ঢুকবে না, দলে থাকবে না। তাই দলে প্রকৃত ডিজার্ভিং, সাহসী, ইন্টেলিজেন্ট নেতৃত্ব আনার রাস্তা খুলে রাখতে হলে এবং দল যাতে একজন নেতার পতন হলে যাতে দল ধ্বংস না হয় সেটা বজায় রাখতে হলে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার রাস্তা উন্মুক্ত করতে হলে পরিবারতান্ত্রিক নেতৃত্বর অবসান আসতে হবে। আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি যে কোনো ব্যক্তির বিরোধিতা করলে, কোনো নেতার বিরোধিতা করলে দলের বিরোধিতা করা হয় না, দলের চেতনার বিরোধিতা করা হয় না। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গিয়েছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা দুটো দিক আছে। দলের ভিতরে গণতন্ত্র আসতে হবে, তাই ব্যক্তির চেয়ে দল বড় এবং দলের কথা মনে রেখেই দেশের জন্য কাজ করতে হবে। আবার অপরদিকে দল যদি বিপদে পড়ে যায় দলের পাশে দাঁড়াতে হবে এবং প্রয়োজনে নেতাকে অপছন্দ করতে করলেও দলকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য দলে যদি তার সিদ্ধান্ত হয়ে থাকে ওই নেতার পেছনে দাঁড়াতে হবে। এটা অনেক বাংলাদেশিরা বোঝে না, এটা আমাদের দুর্ভাগ্য, আইকিউ কম হওয়ার কারণে। তবে এই পার্থক্যটা আপনাদের বুঝতে হবে। This is what it is. আশা করি এই ভিডিওটি বারবার দেখবেন, দেখে অন্তত আমি যা বলার চেষ্টা করেছি বিষয়গুলি সূক্ষ্ম, বুঝলে দেশের দলের উপকার হবে।